সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ইন্টারেস্টিং ধাঁধা পেতে আমাদের চ্যানেলে আশা করি অবশ্যই থাকবেন এবং এই চ্যানেলের মধ্যে আপনার ভালো ভালো ধাঁধাগুলো আপনারা অবশ্যই পাবেন। তো ধাঁধা প্রথম ধাঁধাটি হচ্ছে, একটু দেখুন, প্রথম ধাঁধাটি হচ্ছে যে আপনার কোন জিনিসটা অন্যেরা সর্বদা ব্যবহার করে, আপনার কোন জিনিসটা অন্যেরা সর্বদা ব্যবহার করে। তো ভিউয়ার্স, আপনাদের জন্য সময় থাকবে 10 সেকেন্ড। এই 10 সেকেন্ডের ভিতরে আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের জন্য সময় শুরু। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছি আমাদের সময় কমপ্লিট এবং এই 10 সেকেন্ডের ভিতরে আপনারা অনেকে উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। উত্তরটি হচ্ছে যে, অর্থাৎ উত্তরটি হলো আপনার নাম, অর্থাৎ আপনার নামটি সবাই ব্যবহার করে, বেশিরভাগ মানুষই আপনার নামটি কি করে সবসময় ব্যবহার করে। তো ভিউয়ার্স, এরকম ভালো ভালো এবং ইন্টারেস্টিং ধাঁধা পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এরপরের ধাঁধায় চলে যাচ্ছি আমরা। পরের ধাঁধাটি হচ্ছে যে রাবার টানলে বড় হয়, রাবার টানলে বড় হয়, কিন্তু কোন জিনিস টানলে ছোট হয়? তো ভিউয়ার্স, অনেক ইন্টারেস্টিং একটি ম্যাজিক ধাঁধা। তো আপনারা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের জন্য সময় থাকবে 10 সেকেন্ড। এই 10 সেকেন্ডের ভিতরে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। শুরু। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমাদের সময় শেষ। এখন আমরা যাব উত্তরের দিকে। উত্তরটি হচ্ছে সিগারেট। সিগারেট, অর্থাৎ আপনি সিগারেট যত টানবেন তত ছোট হবে। পরে দেখুন আপনারা, মুরগি আমাদের ডিম দেয়, গরু আমাদের দুধ দেয়, কিন্তু এমন কি আছে যে দুইটাই দেয়? তো ভিউয়ার্স, অনেক ইন্টারেস্টিং একটা ধাঁধা, আপনারা অবশ্যই শুনে খুব মজা পাচ্ছেন। তো উত্তর দিতে হবে আপনাদেরকে 10 সেকেন্ডের ভিতরে। সময় স্টার্ট। তো ভিউয়ার্স, আমাদের সময় কমপ্লিট, আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা যাব উত্তরের দিকে। উত্তরটা একটু দেখুন। উত্তরটা হচ্ছে যে জাস্ট মুদি দোকানদার, অর্থাৎ মুদি দোকানদার আমাদেরকে ডিমও দেয় দুধও দেয়। তো ভিউয়ার্স, আপনারা শুনে খুশি হয়েছেন এবং খুব ইন্টারেস্টিং একটা ধাঁধা। এবং এরকম আরও ভালো ভালো ধাঁধা পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক এবং একটা কমেন্ট করে দিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা পরের ধাঁধায় যাচ্ছি। পরের ধাঁধাটি হচ্ছে যে ইন্ডিয়া এবং ইংল্যান্ড ক্রিকেট ম্যাচ, ইংল্যান্ড করেছে 305, ইন্ডিয়া ব্যাট করতে নেমে 50 ওভারে 300 রান করেছে। ইংল্যান্ড জিতে গেল ইংল্যান্ড, কিন্তু কাপ পেল ইন্ডিয়া। কিভাবে এবং কেন? তো ভিউয়ার্স, আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করবেন, আপনাদের জন্য সময় থাকবে 10 সেকেন্ড, স্টার্ট। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছি আমাদের সময় কমপ্লিট। আপনারা অনেকেই উত্তর দেওয়ার চেষ্টা করেছেন, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো আমরা এখন উত্তরের দিকে যাব। উত্তরটা হচ্ছে একটু লক্ষ্য করেন, কারণ ইন্ডিয়া আগেই সিরিজ জিতে নিয়েছিল, এই জন্য ইন্ডিয়া জিতে গেছে। তো ভিউয়ার্স, এরকম মজার মজার ধাঁধা আপনারা যদি পেতে চান বা আমার ধাঁধাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করে আমাকে পাশে রাখার সুযোগ করে দেবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।